ওরে গোলামের ঘরের গোলাম রে, তুই আমার ভালোবাসা গ্রহণ না করে আমার মেয়ের পিছে পিছে লাইন মারছিস। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া।
বাহ, এত সুন্দর মেয়ে তো আমি আগে কখনো দেখিনি মাইরি, আমি তো পুরোই ক্রাশ খেয়ে গেলাম। তুনে মারে এন্ট্রি আরে দিল মে বাজে ঘন্টি আরে টাং টাং। আজ তোমার পেছন পেছন চলে যাব, দেখব তোমার বাড়ি কোথায়। তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে হবে না, প্রতিদিনই স্কুটি চালিয়ে আমার চোখের সামনে দিয়ে যাও, তোমার বাড়ির ঠিকানাটা আমাকে দেখতেই হবে।
আরে আপনাকে কিছুদিন ধরে দেখছি আপনি আমার পিছে পিছে ঘুরছেন, আপনি আমাকে ফলো করছেন নাকি? আর কি হয়েছে আপনার? আপনার সমস্যাটা কি বলেন তো? এখন আমার বাসা পর্যন্ত চলে এসেছেন, কি চাই আপনার? কিছু বলতে চান আপনি?
তেমন কিছু না, তোমাকে আমি স্কুটি চালাতে প্রতিদিনই এদিকে আসতে দেখি, আর তোমাকে স্কুটি চালাতে দেখে আমি প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে গেছি, তাই তোমার বাড়ির ঠিকানা জানতে তোমার পিছু নিয়েছিলাম। যেও না চলে বন্ধু আমায় একা রেখে। তুমি কি রাগ করলে নাকি গো আমার কথায়? তুমি রাগ করে চলে যাচ্ছ, কিছু বললে না যে?
জানিস টিনা, আমাদের বাড়ির সামনে না রোজ রোজ একটা হ্যান্ডসাম ছেলে এসে দাঁড়িয়ে থাকে। ছেলেটাকে না আমার বেশ ভালো লাগে রে, খুবই সুন্দর ছেলেটা, কত সুন্দর দেখতে। তুই ওকে চিনিস? না মা, আমি তো ছেলেটাকে চিনি না, কিন্তু আমি যখন স্কুটি চালিয়ে কলেজ থেকে বাড়িতে আসি রোজ রোজ আমাকে ফলো করে, আমার পিছে পিছে আসে। জানি না ওর বাড়ি কোথায় কে, কিন্তু ছেলেটা ভালোই মনে হয়। শোন, এইসব বখাটে ছেলেদের পাল্লায় পড়বি না কিন্তু। সে যাই হোক, ছেলেটাকে অত ভোলা ভোলা মনে হলেও ও যে ভালো তার কি গ্যারান্টি আছে রে? তুই কিন্তু আবার ওই ছেলেটার প্রেমে পড়ে যাস না কিন্তু।
এ কি, বাইকের হর্ন দিলাম যাতে টিনা এদিকে আসে, এ তো দেখছি টিনার মা এসে হাজির হয়ে গেল। খোদাই জানে আজকে কপালে কি আছে, কি মনে করে আসছে সে।
তোমাকে রোজ রোজই দেখি তুমি এখানে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকো, তো তোমার নাম কি? হ্যাঁ, আর আমি একটু মার্কেটে যাব, তুমি কি একটু আমাকে নামিয়ে দিয়ে আসতে পারবে? যেহেতু তোমার বাইক আছে, আমারও খুব তাড়াতাড়ি যাওয়া দরকার।
ইয়ে মানে আন্টি, তেমন কিছু না, আমি এখান দিয়ে রোজই যাতায়াত করি, তো আপনার বাড়ির সামনেটা অনেকটাই ফাঁকা জায়গা, তো খুব ভালো বাতাস আছে এখানে। এই গরমের মধ্যে ভাবি একটু জিরিয়ে যাই। আর আপনি মার্কেটে যাবেন? ঠিক আছে, আমি তো মার্কেটের দিকে যাচ্ছিলাম, আপনাকে নামিয়ে দিয়ে আসবো, চলুন না।
আরে তুমি আমাকে আন্টি বলছো কেন? আমার কি আর অত বয়স হয়েছে? আমার কতটুকুই না বয়স। তুমি আমাকে আপু বা ভাবি বলতে পারো, আমার কিন্তু তেমন বয়স না। আসলে সুন্দরী ছিলাম তো, তাই অল্প বয়সে বিয়ে হয়েছে, এই জন্যই।
আরে টিনা, জান, তুমি কি জানো আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম। কাল না তোমার মা আমার বাইকে চড়ে মার্কেটের দিকে গেল আর আমার কত প্রশংসা করলো, আমাকে নাকি তার অনেক পছন্দ। আমি তোমাকে অনেক ভালোবাসি টিনা, প্লিজ তুমি আমার ফুলগুলো গ্রহণ করে নাও। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাকে মনের কথাটা বলবো, কিন্তু তুমি তো আমাকে একটুও পাত্তা দিচ্ছিলে না, তাই আমি আজ সাহস করে আমার মনের কথাটা তোমায় বলেই দিলাম। প্লিজ টিনা, আমাকে ফিরিয়ে দিও না।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার ভালোবাসা গ্রহণ করে নিলাম। আর আমার মায়েরও যেহেতু তোমাকে এত পছন্দ হয়েছে, তাহলে তোমাকে আমি ফিরিয়ে দেই কি করে বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়। আরে ওই তো দেখছি রকি আসছে। সে কখন থেকে আমি রকির জন্য এখানে দাঁড়িয়ে আছি। যাক, এবার রকিকে মনের কথাটা বলেই দেব। আরে রকি, দাঁড়াও তো, তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ বলুন আন্টি, কি হয়েছে? আর আপনি রাস্তার মাঝে এভাবে ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন, কিছু বলবেন? আমার আবার একটু তাড়া আছে, আমার একটু জরুরি কাজ আছে তো।
রকি, তুমি যে কেন বারবার আমাকে আন্টি বলে এভাবে লজ্জা দাও? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে প্রথম দেখাতেই কেরাস খেয়ে গেছি। প্লিজ তুমি আমার ভালোবাসা গ্রহণ করে নাও।
এটা কি করে সম্ভব? আমি তো আপনাকে মায়ের মতোই দেখি, আর আপনার মেয়ে টিনাকে আমি অনেক ভালোবাসি। আমরা দুজন দুজনকেই ভালোবাসি, বিয়ে করতে চাই। আর এখন কিনা আপনি আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছেন?
ওরে গোলামের ঘরের গোলাম রে, তুই আমার ভালোবাসা গ্রহণ না করে আমার মেয়ের পিছে পিছে লাইন মারছিস। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া। মা, তুমি নাকি কালকে রকিকে প্রেমের প্রস্তাব দিয়েছো আর রকিকে নাকি লাঠি দিয়ে তাড়া করেছো? ছি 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 মা, তোমার কাছ থেকে আমি এরকম আশা করিনি। আমি রকিকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে বিয়ে করতে চাই। আরে টিনা, তুই কি পাগল হয়েছিস? আমি ওই হাঁটুর বয়সী ছেলের সাথে প্রেম করব? আমি জানতাম তোদের দুজনের মধ্যে ভাব হয়েছে, তাই আমি ছেলেটাকে একটু পরীক্ষা করছিলাম, দেখছিলাম ছেলেটা কেমন। তো রকি ওর পরীক্ষায় পাশ করে গেছে, ও এখন আমার মেয়েকে বিয়ে করতে পারে। উফ মা, বড্ড বাঁচা বেঁচে গেছি। আমি তো ভয় পেয়ে গেছিলাম, বাবাকে বিদেশে ফোন করতে চাচ্ছিলাম। যাক, বাবাকে এবার তুমি ফোনে কালই বাসায় আসতে বলো, তারপর আমাদের বিয়েটা যাতে হয়ে যায়।
আমার ছেলে রকির পছন্দ কখনো খারাপই হতে পারে না। মাশাল্লাহ, মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে। আমি চাইছি কালই ওদের বিয়েটা দিয়ে দেই। তো বেয়াই বেয়ান আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে যেটা চেয়েছে আমি সেটা কোনোদিনই না করিনি। আমার মেয়ের যেহেতু আপনার ছেলেকে পছন্দ, তাহলে আমারও কোনো আপত্তি নেই। বিয়েটা কালই হবে বেয়ান।
রকি, আমি তোমার সাথে যেটা করেছি তার জন্য আমি দুঃখিত, তুমি কিছু মনে করো না। আর এসব বিষয়ে তোমার শ্বশুরকে তুমি কিছু বলো না প্লিজ।